যাদের নাকি BMET কার্ড হইতেছে না। অনেক ভাই আমাকে কমেন্ট করতেছেন যে ভাই আমার তো BMET কার্ড হইতেছে না, তো আমরা অনেকে একসাথে ঢাকা গেছিলাম, মেডিকেল করছি, তো তাদের সাথে যোগাযোগ করতেছি, অনেকের হয়ে গেছে, আমার কিন্তু এখনো BMET হয় নাই, তারা আমার পরে দিছে, তাদেরটা কিন্তু হয়ে গেছে। আজকে আমি আপনাদের সামনে এই বিষয়টা ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব যে কাদের কাদের BMET কার্ড হচ্ছে এবং কাদের কার্ডটি হচ্ছে না। আশা করব যে এই ভিডিও থেকে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার বিষয়টা কী ধরনের বিষয়, কোন কারণে আপনার BMET কার্ডটি হচ্ছে না। আবার অনেকের দেখা গেছে যে অনেকভাবে BMET কার্ড করে তারা প্রবাসে চলে আসতেছে, আসার পরে কি এই জায়গায় তারা ভালো আছে নাকি খারাপ আছে সকল কিছু আজকের এই ভিডিওতে বলবো। তো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আসলে বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন যে কাদের BMET হচ্ছে এবং কাদের হচ্ছে না। তো বর্তমানে কাদের BMET কার্ড হচ্ছে? যাদের নাকি সৌদি আরবে ব্যবসা করার জন্য সৌদি গভর্নমেন্টের থেকে অনুমোদন অথবা লাইসেন্স নেওয়া আছে বৈধভাবে ব্যবসা করার জন্য, যারা নাকি কোম্পানির লোক, তাদের BMET কিন্তু হইতেছে। কারণ বর্তমানে যখন বাংলাদেশে ভিসা যায় তখন কিন্তু এই ভিসাগুলো তারা সৌদি যে বাংলাদেশি এম্বাসি সৌদি আরবে আছে তাদের কাছে তখন তারা কি ভিসাটি সেটা যাচাই বাছাই করার জন্য কিন্তু তারা সৌদি আরবেতে কিন্তু মেল পাঠায়। মেল পাঠানোর পরে তারা এখান থেকে যাচাই বাছাই করে দেখে আসলে সে কি মানে আপনাকে এনে কাজে খাটাইতে পারবে কিনা বা তার কোনো বৈধ ব্যবসা করার জন্য লাইসেন্স আছে কিনা, এই সকল কিছু যাচাই বাছাই করে তখন কিন্তু তারা এখান থেকে রিপ্লে বাংলাদেশ এম্বাসিতে একটা মেসেজ পাঠায়, ঠিক আছে, যে হ্যাঁ তার এদেশে ব্যবসা আছে, সেটা বৈধ লাইসেন্স আছে, অনেক প্রজেক্ট আছে, ওই জায়গায় সে লোকজন খাটাইতেছে, সেটা একটা কোম্পানি। তাদেরটা কিন্তু খুব সহজে হয়ে যেতেছে, কাদেরটা হইতেছে না। মামাতো ভাই ভিসা দিছে, চাচাতো ভাই ভিসা দিছে, খালাতো ভাই ভিসা দিছে, দুলাভাই ভিসা দিছে, কপি সবে কাজ, দুই হাজার টাকা বেতন, ষোলোশো টাকা বেতন, তারপরে হচ্ছে গা আবাসিক হোটেলে কাজ, ঠিক আছে, তাদের বিষয়টাই কিন্তু হইতেছে না। কারণ এই দেশের কিছু কফিল আছে, বাঙালিরা এই কফিলদেরকে ফুসলিয়ে ফাসলিয়ে তাদের নামে কিছু ভিসা তুলে তারা কিন্তু বাংলাদেশে এই ভিসাগুলা পাঠিয়ে দেয়। তো যখন বাংলাদেশে ভিসাগুলো যায় তখন প্রবাসী কল্যাণ থেকে যখন সৌদি আরব এম্বাসিতে এই ভিসাগুলোর নাম্বার দিয়ে মেইল করে, তখন কিন্তু সৌদি অবস্থানরত বাংলাদেশ এম্বাসি তারা কিন্তু যাচাই বাছাই করে দেখে যে আসলে তার কিন্তু মানে কোনো ব্যবসা বাণিজ্য নাই, তো সে লোকগুলো আইনা কই খাটাবে, তো তার তো কোনো এও নেই, তখন কিন্তু লোকটা বিপদে পড়ে যাবে, কাজ পাবে না, তে আকামা পাবে না, রাস্তায় রাস্তায় ঘুরবে, টিকটক আইসা ভিডিও বানাবে, ঠিক আছে, তাকে ওকে দোষারোপ করবে, দেখা গেছে যে সে দেশ থেকে ঋণগ্রস্ত হয়ে আসছে। তারা কিন্তু এই বিষয়টা বিবেক বিবেচনা করে কিন্তু BMET কার্ডটাকে এই পর্যায়ে নিয়ে গেছে। সৌদি আরব অবস্থানরত বাংলাদেশ এম্বাসি যাচাই করবে, যাচাই করার পরে যখন বাংলাদেশে আবার রিটার্ন তারা মেসেজ দিবে যে হ্যাঁ ওকে এই বিষয় ঠিক আছে, সেটা একটা কোম্পানি আসতে পারো, লোক পাঠাইতে পারেন, তখন কিন্তু তারা এই লোকটার BMET বা সকল কার্যক্রমগুলো কিন্তু করে তারপরে কিন্তু প্রবাসে পাঠায়।
আর যেগুলা কিন্তু মানে বৈধ কোনো এই দেশে লাইসেন্স নেই তার ব্যবসা করার জন্য বা লোক খাটানোর মতো কোনো ক্যাপাসিটি নেই, তাদেরটা কিন্তু এই দেশ থেকে তখন কিন্তু মানা করে দেয় যে তার কোনো বৈধ লাইসেন্স নাই ব্যবসা করার জন্য বা এরকম এরকম অবস্থা। তখন কিন্তু তাদের BMET কার্ডটাই কিন্তু হইতেছে না, বা অনেকে কিন্তু এটা টাকা দিয়ে করতেছে। আপনারা হয়তো কিছুদিন আগে নিউজ দেখছেন যে টাকা দিয়ে BMET কার্ড করতেছে, এই BMET কার্ডগুলাই কিন্তু এভাবে হইতেছে। তখন তারা এই দেশে আসার পরে দেখে যে কোম্পানি নাই, কাজ নাই, কোনো কিছু নাই, তখন কিন্তু হাহাকার করে। যারা নাকি বৈধ কোম্পানি, ঠিক আছে, বা কোম্পানির লোক যারা, সেটা হতে পারে সাপ্লাই অথবা অরিজিনাল কোম্পানি, তো সেই কোম্পানির লোকগুলার BMET কিন্তু সবসময় হইতেছে, এখনও হইতেছে, তারা কিন্তু পাইতেছে। তো যারা নাকি BMET কার্ড পাইতেছেন না, আপনার পরে দেওয়ার পরে লোকজন পেয়ে গেছে, আপনি পাইতেছেন না, আপনার কাছে টাকা চাইতেছে, তাহলে বুঝবেন যে আপনারটা কোনো রেস্টুরেন্ট নাই, কোনো আবাসিক হোটেল নাই, কোনো কফি শপ নাই, আপনাকে জাস্ট নেওয়ার পরে যদি কাজ বের করে দিতে পারে তাহলে দিবে, নয়তো তিন মাস পরে আপনাকে ছেড়ে দিবে। এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখতে পারেন। তো এখানে অনেক ইউটিউবারও দেখবেন ইউটিউবে এসে বলতেছে যে বাংলাদেশ হুকুমার কি সমস্যা, সরকারের কি সমস্যা, এটা এটা সেটা, BMET কার্ড কেন হইতেছে না, সব জায়গায় দালাল। আসলে কিন্তু আসল রহস্যটা কিন্তু এই জায়গায়, বিষয়টা যাচাই বাছাই করার পরে কিন্তু তারা BMET কার্ড দিতেছে। তো আপনার যদি সমস্যা হয় যে BMET কার্ড হইতেছে না, আর আপনি যদি খুব তাড়াহুড়া করে টাকা পয়সা দিয়ে BMET কার্ড করে চলে আসেন, তাহলে আসার পরে কিন্তু এই দেশে এসে ফেসে যাবেন, কাজ পাবেন না। আপনার দুলাভাই, বোনজামাই, আত্মীয় স্বজন তখন কিন্তু আপনাকে আর কাজ দিতে পারবে না, তখন কিন্তু রাস্তা রাস্তায় ঘুরবেন, নয়তো আপনাকে দেশে চলে যেতে হবে। তো এক কথায় যাদের BMET কার্ড হইতেছে কোনো টাকা ছাড়া, তাদেরটা কোম্পানির বিষয়, যাদেরটা হইতেছে না, ঠিক আছে, তারা এই দেশে আসার পরে আল্লাহ এরকম না করুক, বেশিরভাগ প্রবাসীরা কিন্তু সমস্যায় পড়বে, কাজ পাবে না। তো আপনার যদি BMET কার্ড না হয়, যদি আপনার কাছে টাকা চায়, আপনি এই বিষয়ে আসেন না, দালাল থেকে আপনার পাসপোর্ট অথবা টাকা জমা দিয়ে থাকলে টাকাগুলো নিয়ে আপনি ভালো কোনো জায়গায় যোগাযোগ করে তারপরে আপনার পাসপোর্টটি জমা দিন এবং ভালো বিষয় সৌদি আরবে আসুন, কোনো কাজ শিখে আসুন। আশা করি বুঝতে পারছেন কাদের হইতেছে কাদের হইতেছে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে যাবেন। যারা নাকি কোনো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।